আরে কথা বলতে দিবেন তো আপনি নাকি আপনি বসেন না এখানে বসেন বসেন জানেন না এমনি তো লিখে দিতে পারতো বক্তব্য চলাকালীন এটা কিন্তু চলবে শোনেন আমার কথা আমি আগে বলেছি প্রশ্ন থাকলে লিখে প্রশ্ন এটা কথা

বলুন এই কানে ঝামেলা না আপনারা কি বলবেন বলেন হ্যাঁ বলেন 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 আসসালাম বক্তব্য দেবো না বক্তব্য দেবো না আমার কথা না শোনেন আমি কমিটির কাছে একটা দাবি করেছি আরে কথা বলতে দিবেন তো আপনি নাকি আপনি বসেন না এখানে বসেন বসেন আমার এখানে বাড়ি গ্রামে প্রশ্ন করতে চান আমি একটা শুধু কথা জানতে চাই শোনেন আমি বলি আপনারাও শোনেন গ্রামবাসী আমার আমি গ্রামের ইমাম আপনারা জানেন না না এমনি তো লিখে দিতে পারতো বক্তব্য চলাকালীন এটা কিন্তু চলবে না শোনেন আমার কথা আমি আগে বলেছি প্রশ্ন থাকলে লিখে দিতে প্রশ্ন এটা যে উনি প্রথমে বলেছেন যে বেরেলি আকীদা বাদ দিয়ে যতগুলো আকীদা আছে দেওবন্দি হোক জামাতই হোক আহলে সুন্নাত ওয়াল জামাত না জামাত হোক মানে যতগুলো আছে সবাইকে উনি কাফের বলেছেন এই ব্যাপারে আমি প্রশ্ন করতে এসেছি যে আমরা যারা বলেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে না না আপনি একত্রে সবাইকে বলেছেন এটা অন্যায় করেছেন আপনি ইসমাইল আপনি মানেন ইসমাইল দাহলভির যে কিতাব সেটা আমি চোখেও দেখিনি তাহলে আমি কি করে কাফের হব বলেন তা আপনি তাফের নয় তা আপনি জমাতবদ্ধভাবে কেন বলছেন না জমাতভাবে কাউকে কাফের বলা যায় না যিনি বলেছেন যে পুরো দেবন্দি পুরো আহলে হাদিস পুরো তাব্লিগী জামাত সবাই এই আকীদার লোক অত সবাই কাফের এটা আমি বলেছি এটা বলেছেন সবাই বলেছি যে কথা বলবে বলবো যে পাবলিক যে পাবলিক যে পাবলিক আপনার আর ফ্যান চালায় শরীর সম্পর্কে জানে না না রাস্তাতে ফল বিক্রি করে খায় ও তো আকিদার ব্যাপারে জানে না আমি আপনাকে ওটাই বলছি আপনি জিজ্ঞাসা করেন না বেশিরভাগ মানুষ আকিদা বোঝেই না আকিদা বোঝেই না জিজ্ঞাসা করেন আপনি জিজ্ঞাসা করেন না আমি বলে দিচ্ছি মূল বিষয় এটা আপনি আমি আপনার সাথে বলে দিচ্ছি জায়গায় তো না

আমি কাফের হয়ে যাবো আমি মেনে নিবো না আপনার কথা বলি না আপনারা বলেন আমি যদি কাফের বলে আমাকে মেনে নিবো এটা আপনি মিথ্যা বলছেন সবাইকে ঢালাও ভাবে কাফির বলা হয়নি হ্যাঁ সবাইকে ঢালাও ভাবে কাফির বলা হয়নি অতটা আমরা বোকা নয় আপনি জিজ্ঞাসা করেন আপনি জিজ্ঞাসা করতে পারেন আপনি আমি আপত্তি বুঝে গেছি ওনাকে বলছি আপনি বসেন আমি বলছি আমাকে দাঁড়াতে দিচ্ছেন আপনি দাঁড়িয়ে থাকেন শুনেন আমার কথা হচ্ছে আমার দিকে লক্ষ্য করেন একটু আপনারা শুনছেন আমার কথা হচ্ছে যারা বলছে বা লিখেছে জানলা মিথ্যা বলতে পারে তাদেরকে আমি কাফির বলেছি আর যেই ব্যক্তি যেই ব্যক্তিরা এইগুলো জিনিস লিখেছে

প্রশ্ন আমি করতে পারি না এইভাবে প্রশ্ন হয় তো দাঁড়ালে কি করে হবে আপনি বুঝতে পারছেন কথা শুনেন কথাটা হচ্ছে আসসালামু আলাইকুম বারাকাতুহু আপনারা একটু শান্ত হনস্যা নাই সমস্যা হয়ে সমস্যার সমাধান হবে উনি আছেন উনাকে যেতে দিচ্ছেন কেন দাঁড়ান না ঝামেলা করি না আপনারা বসেন না ভাই বসেন আমি কথা বলে এখান থেকে পালিয়ে যাইনি আর কেউ যদি মনে করেন যে হয়তো আমি ভুল বলেছি পালাবো কি ভাগবো এটাও না যদি দরকার করে তো কালকে পরশুর জালসা ক্যান্সিল করে এখানে মুনাজরা করে আপনারা বসে যান প্লিজ আল্লাহ রস্তে বসে যান বসেন ভাই বসেন এই আল্লাহর হস্তে আপনারা বসে যান বসেন না আপনারা বসেন আল্লাহর ওস্তে আপনারা বসে যান না এই বসেন না আমি বলছি ভাই বলছি আমি বলে দিচ্ছি সব বলে দিচ্ছি আমার মাসলাটা আমি বলে দিচ্ছি আপনি বসেন না বসেন শান্ত হন শান্ত হন বসেন কালকে বসবে কালকে বসা হবে না কথা আজকে ফাইনাল হবে অন ক্যামেরা কথা আজকে ফাইনাল হবে রশিদ আর কামকুহি কাফের উনার সত্যি কথা হবে দরকার বলে হবে বলবে কথা উনি আমার বইটি আনতে বলেছিলাম বই রাখেন আপনারা বসেন বসেন আপনারা বসেন উনাকে জেদ দেন না উনাকে রাখেন না এই ভাই এই কথা এক্ষুনি হয়ে যাবে উনাকে ডাকেন না এখন ডাকেন এক্ষুনি কথা বই চলেছে তো এখানে এখানে বই চলেছে যেইগুলো বইয়ে রেফারেন্স দিয়েছি বুঝতে পারলেন হ্যাঁ উনাকে রাখেন অসুবিধা নেই রাখেন বসেন এই যাক আপনারা বসেন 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 আল্লাহুম্মা সাল্লি আলা বক্তব্য হবে বসেন বক্তব্য হবে আপনারা বসেন আপনারা বসেন না বক্তব্য হবে আপনারা বসেন বসেন আমি लास्ट কথা এই ভাই আমি শেষ করছি দাঁড়ান ও বলোন আমি শেষ করে দিছি বসেন বেশি বলার দরকার নাই মেইন পয়েন্ট যেটা ওটা বুঝেলেন শেষ বিষয় হচ্ছে ইসমাইল দহলভি জিনাকে দেওবান্দি মতের লোক তবলিগি জামাতের লোক আহলে হাতি সবাই নিজের ইমাম মানে বুজরুগ মানে ইনি লিখেছেন আল্লাহ মিথ্যা বলতে পারে রশিদ আহমদ গাঙ্গোহী দেওবান্দি জামাতের তবলিগি জামাতের বড় ইমাম উনি লিখেছেন আল্লাহ মিথ্যা বলতে পারে মিথ্যা বলে আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত আর ওলমা একরাম বড় বড় ইমামরা বলেছেন কেউ যদি বলে আল্লাহ মিথ্যা বলতে পারবে তাহলে সেই ব্যক্তি কাফি তবে আমি এটা বললাম যে প্রত্যেক দেওয়ান্দি কাফির প্রত্যেক তবলিগি জামাতের লোক কাফির আহলে হাদিস যত আছে ভালো ভাবে সব কাফির এই কথা আমি ইউজ করিনি রেকর্ডিং আছে এইগুলো আকীদাকে যারা জেনে বুঝে সমর্থন করে তাদের দলে থাকবে তারাও কাফির হবে চোরের চুরি করাকে জানার পর করে তাহলে সেও চোরের অন্তর্ভুক্ত তারক নয় তো কুফুরিকে জেনে বুঝে কেউ যদি সেই কুফুরিকে সমর্থন করে তাহলে সেই ব্যক্তিও কিন্তু কাফিলের অন্তর্ভুক্ত হবে এটাই ছিল আমার মশলা কথা বুঝতে পেরেছেন এই জন্য এই বিষয়ে কেউ যদি বলতে চায় রশিদ আহমদ গাঙ্গুই কাসিম নানু দাবি খলিল আহমদ আম্বেঠি আশরাফ থানবি দেওবন্দি মতের চারজন আকাবি নিজের কিতাবে কুফুরি আকিদা রাখার কারণে কাফির এদের কুফুরি আকিদাকে জেনে বুঝে যারা এদেরকে মুসলমান মনে করবে এদের কাফির হওয়াতে সন্দেহ করবে ইসলামিক দৃষ্টিতে তারাও কিন্তু কাফির হবে কথা বুঝতে পেরেছেন আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন কথাটা আপনারা বুঝতে পেরেছেন কি পারেননি ভাবে জোরে বলে তো এই চারজন এই কথাটা যদি এই বিষয়ে বাস করতে চায় এখনই আসুন এখনই কথা বলে নেব কোন সমস্যা আছে কি হ্যাঁ আর শর্ত সপক্ষ হবে উনাকে যেতে দিয়ে না উনি যখন এসছে তো আমরা তো এটা চাচ্ছি যে লোক এদের তলাটা জানুক এরা যে আল্লাহ আল্লাহ রসুলের গুস্তাক এটা জানুক এটা তো আমরাও চাই লোক যখন তাদের আকিদা জানতে পারবে অটোমেটিক লোক বুঝে নিবে যে সহি দলের লোককে আর বেঈমান দলের লোক কথা বুঝতে পেরেছে এই জন্য আপনাদেরকে বলতে চাই আল্লাহ আল্লাহ রসুলের বেয়াদবি গুস্তাখি করলে নামাজ রোজা কিছু আপনাদের কাজে লাগবে না এই জন্য রাসূল পাকের গুস্তাকে দল থেকে তালাক দিয়ে খাজা মঈনউদ্দিন চিসতির দলে থাকতে হবে বড় পীর আব্দুল পথে থাকতে হবে নবী এবং সাহাবী যেই দলকে জান্নাতি বলেছে যার নাম হাদিস শরীফে আহলে সুন্নাত ওয়াল জামাত এসেছে ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি যারা قائم থাকবে তারাই হবে জান্নাতি কথা বুঝতে আছেন আমার কথা বুঝতে পেরেছেন এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে থাকেন আর শূন্য হয়ে বাঁচেন শূন্য হয়ে কবরে যান তবে কিয়ামতের ময়দানে রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত আপনার ভাগ্যে আপনার নসিবে লোভবে কথা আমার বুঝতে পেরেছেন পারেন না তো নবীর শাফাত চাই কি চায় না জোরে বলেন নবীর সুপারিশ চাই কি চায় না একজন সাহাবী রসূল পাককে এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আমাকে কিয়ামতের ব্যাপারে বলেন

কাকে ভালোবাসবে কি আমতের ময়দানে তার সঙ্গে থাকবে যদি বল সুবান নবীকে ভালোবাসতে হবে সাহাবা কে ভালোবাসতে হবে আহলে বাইতকে ভালোবাসতে হবে ওলিয়া উলিয়াদের কেও ভালোবাসতে হবে যাতে কিয়ামতের ময়দানে আমরা বড় পীর আব্দুল কাদের জিলানির কাতারে থাকি খাজা মঈনুদ্দিন চিশতির কাতারে থাকি সাহাবায়ে কেরামের কাতারে থাকি যদি ইনাদের কাতারে থাকি ইনারাও জান্নাতি আমরাও তাদের বরকতে জান্নাতি জোরে বল সুবহানাল্লাহ কদা বুঝতে পেরেছেন বাবা আর কেউ যারা বলেছে আল্লাহ মিথ্যা বলতে পারে না আমরা এদের সঙ্গ দিতে পারি না এদের দলের সঙ্গ দিতে পারি তবে যারা রাস্তা ঘাটে ঠেলা চালায় কামিয়ে খায় ধর্ম সম্পর্কে যেই ব্যক্তি জানে না তবলিগি জামাতে আছে ওয়াহাবি জামাতে আছে আকিদার ব্যাপারে কোনো জ্ঞান নাই এই ব্যক্তিকে কাফির বলা যাবে না যেহেতু এই ওই সম্পর্কে জানে না যারা জেনে বুঝে তাদের কুফরি আকিদাকে সমর্থন করবে ওইগুলো আকিদা মেনে চলবে তারাও কিন্তু কাফির হবে চুরিকে সমর্থন করলে যেমন চোরের মতনই গুণা হয় তেমনই কুফরিকে সমর্থন করলেও সেই ব্যক্তির মাধ্যমে কুফরি হয় কথা বুঝতে পেরেছেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক সকলে বলেন আল্লাহুম্মা আমিন তো বিরাদার ইসলাম কথা হচ্ছে উনি যদি লিখিত আকারে প্রশ্নটা দিয়ে দিতেন তাহলে মাসলা ক্লিয়ার হয়ে যেত উনি বলছেন ঢালাও ভাবে সবাইকে কাফির বলেছেন আপনারা এখানে শুনেছেন আমি ঢালাও ভাবে বলিনি কাউকে আর ঢালাই ভাবে বলা যাবে না বাপ যদি চুরি করে বেটাকে চোর বলা যাবে না মা যদি চুরি করে বেটিকে চোরনি বলা যাবে না চোর তা বলা হবে যেই ব্যক্তি চুরি করবে আর বাবা চুরি করেছে আর বেটা বেটি মা সবাই বাপকে সমর্থন করছে বাবা খুব ভালো কাজ করেছো তখন পুরো ফ্যামিলিটাই চোর হবে সমর্থন করলে চোর হবে তার আকীদাকে জেনে বুঝে তো আকীদা যখন তাদের জেনে গেলেন তো ওই দল থেকে নিজেকে তালাক দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতে নিয় আসতে হবে এই জামাতের লোক বিশ্বাস করে না যে আল্লাহ মিথ্যা বলতে পারে আমাদের জামাতের আকীদা হচ্ছে আমার আল্লাহর চাইতে বড় সত্যবাদী পৃথিবীতে কেউ নাই

কাফের বলে ঘোষণা করলেন কারণ নামাজ তো ছিল আদমের আদব অন্তরে ছিল না নামাজ যদি থাকে মোহাম্মদ রাসূলুল্লাহ আদব যদি না থাকে ওই নামাজের কোনো মূল্য নাই মুস্তাফার আদব অন্তরে রেখে নামাজ পড়েন খোদা আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করবে কথা বুঝতে পাচ্ছেন বাবা এজন্য আমাদের আকীদা হচ্ছে ঠিক তাই নামাজ পড়তে হবে কি হবে না রোজা রাখতে হবে কি হবে না হজ ফরজ হলে হজ করতে হবে যাকাত দিতে হলে যাকাত দিতে হবে আর প্রথম যাদের কুফরি আকীদা তাদের দল থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে এরা বাহানা করবে যে চল্লিশ তুমি করিও না কেউ তোমাকে করতে বলছে আকীদাতে এসো না যা আকীদা নিয়ে প্রমাণ করো না যে মুসলমান ছিল কি ছিল না তোমাদের আকীদা কথা বুঝতে পারছেন বাবা এই জন্য নবীর পরে কত কোনো নতুন নবী জন্ম নেওয়া অসম্ভব আল্লাহর পক্ষে মিথ্যা বলা অসম্ভব নবী পাকের মতন জ্ঞান কোন পৃথিবীর কোন ব্যক্তিকে আল্লাহ দান করেনি আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে মাটির সাথে মিশে যায়নি যেটা ইসমাইল দাহলমি তাকওয়াতুল ঈমানে লিখেছে আমাদের নবী মুস্তাফা সহ শরীরে নিজের রওজা মুবারকে জিন্দা আছে রসুল পাক বলছেন মুসনাদে বাসারের মধ্যে হাদিস সহি সনদে আল্লাহর হাবিব বলছেন আল আমবিয়া ওয়া আহিয়াউন ফি কবরিহিম ইউসাল্লুন আল্লাহর প্রত্যেক নবী जिंदा নিজের কবরে নামাজ আদায় করে রসুল পাক বলছেন সহি মুসলিমের হাদিস মারাতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি আমি মুসা নবীর কবরের পাশে দিয়ে গেলাম দেখলাম মুসা নবী কবরে নামাজ পড়ছেন কায়েমুন ইউসাল্লি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন এই পৃথিবীর মুসলমান মুর্দা দাঁড়াতে পারে না মুর্দা গোসল চলতে পারে না আল্লাহর নবীগণ মৌতের সাজ রাখার পর নিজের কবরে তাদের দেহের মধ্যে আত্মা ফিরিয়ে দেওয়া হয়েছে তারা নিজের কবরের মধ্যে নামাজ পড়ে আর শুয়ে শুয়ে নয় সেই মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে তাই আলা হাজরা বলছে তুই জিন্দা হে বল্লাহ তুই জিন্দা হে বল্লাহ মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে আর ইসমাইল দেহলভি তাকবিয়াতুল ঈমানে লিখছে কি নবী মরে মাটির সাথে মিশে গেছে এটা কোনো মুসলমানের আকিদা হতে পারে এদের দলে যাওয়া যাবে এদের নামের পরে রহমতুল্লাহ বলা যাবে এদেরকে মাওলানা মনে করে যাবে এরা হচ্ছে মুসলিম সমাজের কলঙ্ক এরা ইসলামের মধ্যে ফিরকা তৈরি করেছে এই জন্য পৃথিবীর মুসলমান আকিদা ওটাই সঠিক যেটা আহলে সুন্নাতুল জামাতের আকিদা আহলে সুন্নাতুল জামাতের আকিদা আর বর্তমানে একটা মতবাদ বেরিয়েছে শুনেন যেই মতবাদের নাম হচ্ছে আহলে হাদিস নামটা শুনেছেন এদের আবার আকীদা হচ্ছে যে আল্লাহর আকার আকার কথা বুঝতে পারছেন কিন্তু আহলে সুন্নাতের জামাতের আকীদা কি আল্লাহ পাক হচ্ছে নিরাকার কি বললাম এর আল্লাপাক নির যাই হোক পৃথিবীর মুসলমান মান অনেক আলোচনা করা হলো হলো আল্লাপ সকলকে বোঝার তৌফিক দান করুক আহলে সুন জামাতের প্রতি কায়মো দায়ম থাকে এই দলই মত গ্রহণ করেন ইমান নিয়ে খবরে যাবেন বাকি দলকে তালাক দিতে হবে আল্লাহ বুঝার তৌফিক দান করুক দামানা